নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক বন্ধুরা, 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। এই সময়কালটি বিশেষভাবে তাদের জন্য অত্যন্ত উজ্জ্বল ও চ্যালেঞ্জিং হতে পারে, যেখানে অনেক পরিবর্তন আসবে। এই সময়ের মধ্যে আপনি কিছু সুখবর পাবেন যা আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। কর্মজীবন, পারিবারিক জীবন, আর্থিক অবস্থা এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য, এই সব ক্ষেত্রেই কিছু উল্লেখযোগ্য পরিবর্তন সম্ভব। শনি ও রাহুর প্রভাব আপনার জীবনে কিছু অস্থিরতা এবং চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে, তবে একই সঙ্গে এটি আপনাকে গুরুত্বপূর্ণ শিক্ষা এবং অভিজ্ঞতাও দেবে, যা আপনার দীর্ঘমেয়াদী উন্নতির জন্য সহায়ক হবে। শনি ও রাহুর যোগের প্রভাবে আপনার জীবনে কিছু সময়ের জন্য সমস্যা বা চাপ আসতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে পরিস্থিতি মোকাবিলা করেন, তবে এই সময়টি আপনার জন্য একটি নতুন সুযোগ হতে পারে। কর্মজীবনে আপনি যে কোনো প্রকার অস্থিরতা বা পরিবর্তনের সম্মুখীন হতে পারেন, তবে এটি দীর্ঘমেয়াদী সুফলের দিকে নিয়ে যাবে। আপনি যদি ধৈর্য ধারণ করেন এবং সঠিক পরিকল্পনা গ্রহণ করেন, তাহলে আপনি খুব শীঘ্রই কর্মজীবনে উন্নতি এবং স্বীকৃতি পাবেন। আপনার মেধা, দক্ষতা এবং পরিশ্রমের মূল্যায়ন হবে এবং শনি আপনাকে দায়িত্বশীল হতে এবং প্রতিটি কাজ সঠিকভাবে শেষ করতে উৎসাহিত করবে। তবে রাহুর প্রভাবে কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হতে পারে, যা কর্মক্ষেত্রে বিলম্ব সৃষ্টি করতে পারে, কিন্তু আপনি যদি দৃঢ়ভাবে এবং মেধার সাথে কাজ করেন, তাহলে অদূর ভবিষ্যতে সেই সমস্যা কাটিয়ে উঠবেন। আর্থিক দিক থেকেও কিছু চ্যালেঞ্জ আসতে পারে। রাহুর প্রভাবে কিছু অপ্রত্যাশিত খরচ বা আর্থিক সংকট তৈরি হতে পারে, তবে শনি আপনাকে খরচের শৃঙ্খলা বজায় রাখতে বলবে। আপনি যদি আপনার আয়ের মধ্যে সঞ্চয় করার জন্য মনোযোগী হন এবং বাজেটের মধ্যে থেকেই চলার চেষ্টা করেন, তবে আপনার আর্থিক অবস্থা সুস্থির থাকবে। এই সময়টি আপনার আর্থিক পর্যালোচনা এবং সঠিক পরিকল্পনা গ্রহণের জন্য, তাহলে অর্থনৈতিক দিক থেকে এই সময়টি আপনার জন্য ইতিবাচক হতে পারে। পারিবারিক জীবনেও কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা অস্থায়ী হতে পারে। রাহু সম্পর্কের মধ্যে বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তবে যদি আপনি শান্ত এবং সহানুভূতিশীল মনোভাব নিয়ে এগিয়ে যান, তাহলে এই সময়টি আপনার জন্য পারিবারিক সম্পর্ক শক্তিশালী করার সুযোগ নিয়ে আসবে।
শনি আপনাকে আরও দায়িত্বশীল হতে বলবে, যাতে আপনি পরিবারের সবাইকে সমর্থন করতে পারেন এবং তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে পারেন। আপনি যদি আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটান এবং তাদের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে সম্পর্কগুলো আরও দৃঢ় হবে। আপনার সঙ্গীর বা পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা প্রদর্শন করে আপনি পারিবারিক জীবনকে আরও সুন্দর করে তুলতে পারবেন। শারীরিক এবং মানসিক সুস্থতার দিক থেকেও কিছু পরিবর্তন আসতে পারে। রাহুর প্রভাবে কিছু মানসিক চাপ সৃষ্টি হতে পারে, যা আপনাকে অস্থির বা চিন্তিত করে তুলতে পারে। তবে শনি আপনাকে শারীরিক পরিশ্রম এবং শৃঙ্খলার মাধ্যমে সুস্থ থাকতে বলবে। যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন, সঠিক খাদ্য গ্রহণ করেন এবং পর্যাপ্ত বিশ্রাম নেন, তাহলে আপনার শারীরিক স্বাস্থ্য বজায় থাকবে। যোগব্যায়াম, ধ্যান এবং মনোযোগী জীবনযাপন আপনাকে মানসিক চাপ কমাতে সাহায্য করবে, যা আপনার জীবনে শান্তি আনবে। এই সময় আপনার শারীরিক শক্তি এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য মনোযোগী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টি আপনাকে নতুন সুযোগ এবং দৃষ্টিভঙ্গি প্রদান করবে। শনি আপনাকে আত্মবিশ্বাসী হতে এবং নিজের ওপর আস্থা রাখতে উৎসাহিত করবে। রাহু কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তবে আপনি যদি আপনার আধ্যাত্মিক পথ অনুসরণ করেন এবং নিজেকে আধ্যাত্মিকভাবে উন্নত করতে মনোযোগী হন, তাহলে আপনি শান্তি এবং শক্তি অর্জন করবেন। এই সময়টিতে আপনাকে নিজের আত্মবিশ্বাস এবং বিশ্বাসে অটুট থাকতে হবে, যাতে আপনি জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হন। নিয়মিত মন্ত্রপাঠ বা ধ্যানে মনোযোগ দেওয়ার মাধ্যমে আপনি শান্তি এবং মানসিক শক্তি অর্জন করতে পারেন, যা আপনাকে জীবনের অস্থিরতা থেকে মুক্তি দিতে সহায়ক হবে। এই সময় আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে এবং আপনি নতুন দৃষ্টিকোণ থেকে জীবন দেখতে শুরু করবেন। কর্মজীবন, পারিবারিক সম্পর্ক, আর্থিক অবস্থা এবং শারীরিক ও মানসিক সুস্থতা, এই সব দিকেই আপনি যদি সচেতন এবং ধৈর্যশীলভাবে এগিয়ে যান, তবে এই সময়টি আপনার জন্য সাফল্য এবং শান্তির দিকে নিয়ে আসবে। জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে এবং আপনি শিখতে পারবেন কিভাবে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করে আপনার উদ্দেশ্য অর্জন করা যায়। ৩ ফেব্রুয়ারি থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি উজ্জ্বল এবং ফলপ্রসূ সময় হতে পারে, যদি আপনি সঠিক পথে এগিয়ে যান এবং ধৈর্য ধরে নিজের লক্ষ্য অর্জন করেন।
শনি এবং রাহুর প্রভাবের মধ্যে থেকে শেখার মাধ্যমে আপনি আপনার জীবনের প্রতিটি দিককে উন্নতির দিকে নিয়ে যেতে সক্ষম হবেন। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক ধরনের পরীক্ষার সময় হতে পারে, যেখানে জীবনের নানা দিকের মধ্যে পরিবর্তন এবং উত্তরণের সুযোগ তৈরি হবে। শনি ও রাহুর প্রভাব একত্রে আপনার জীবনে কিছু কঠিন পরিস্থিতি তৈরি করতে পারে, কিন্তু সঠিকভাবে এই প্রভাবগুলোর মোকাবিলা করলে আপনি অভ্যন্তরীণ শক্তি অর্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনার ধৈর্য এবং পরিশ্রমই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি এই সময়টিতে ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। আপনি শিখবেন কিভাবে অস্থিরতা বা চ্যালেঞ্জের মধ্যে শান্ত থাকতে হয় এবং সেই শান্তির মধ্যে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়। শনি আপনাকে সতর্ক থাকতে বলবে যেন আপনি কোনো ধরনের সিদ্ধান্তের সময় সচেতনভাবে এগিয়ে যান, আর রাহু আপনার অন্তর্দৃষ্টি এবং জ্ঞানের উন্নতি ঘটানোর সুযোগ দিবে। এই সময়ের মধ্যে আপনার মনোযোগকে কাজে লাগিয়ে আপনি অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে আপনার আত্মবিশ্বাস এবং নিজের ক্ষমতা সম্পর্কে। কর্মজীবনে এই সময়টি আপনার জন্য একটি নতুন উজ্জ্বল সুযোগ এনে দিতে পারে। যদি আপনি কোনো দীর্ঘস্থায়ী সমস্যা বা জটিল পরিস্থিতির সম্মুখীন হন, তবে শনি আপনাকে নির্দেশনা দেবে যে ধৈর্য এবং শৃঙ্খলাবোধের মাধ্যমে আপনি কিভাবে পরিস্থিতি উন্নতির দিকে নিয়ে যেতে পারেন। আপনার স্বকীয়তা এবং নেতৃত্বের গুণাবলী এই সময় শক্তিশালী হবে এবং আপনার কর্মক্ষেত্রে আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। রাহু যেহেতু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, আপনি যদি দৃঢ়তার সঙ্গে কাজ চালিয়ে যান এবং আপনার শক্তিকে সঠিক পথে কাজে লাগান, তাহলে আপনি অনেক বড় সাফল্য অর্জন করতে পারবেন। আপনার কাজের প্রতিফলন এবং পরিশ্রমের ফল শীঘ্রই মিলবে এবং আপনার ক্যারিয়ারের গতি বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে শনি আপনাকে শিক্ষা দেয় যে এই সময়টি সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়ার। আপনি যদি বাজেট তৈরি করেন এবং নিজের আর্থিক পরিকল্পনাকে সঠিকভাবে পরিচালনা করেন, তবে এই সময়টি আর্থিক দিক থেকে আপনার জন্য বেশ উপকারী হতে পারে। যদিও রাহুর প্রভাব কিছু সময় অস্থিরতা এবং বিভ্রান্তি সৃষ্টি করবে, তবে আপনি যদি সতর্ক থাকেন এবং শনি থেকে প্রাপ্ত শিক্ষা কাজে লাগান, তাহলে অর্থনৈতিক পরিস্থিতি সঠিক পথে এগিয়ে যাবে। বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বিস্তারিত পর্যালোচনা এবং সতর্কতা অবলম্বন করলে আপনার আয় ও খরচের মধ্যে ভারসাম্য বজায় রাখা সম্ভব। পারিবারিক জীবনেও কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু সঠিক মনোভাব এবং শান্ত মন নিয়ে আপনি এটি খুব সহজে মোকাবিলা করতে পারবেন। এই সময়টি পারিবারিক সম্পর্কগুলোকে আরও মধুর এবং দৃঢ় করার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। শনি আপনাকে সম্পর্কের প্রতি মনোযোগ দিতে বলবে, যাতে আপনি পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ বজায় রাখতে পারেন এবং তাদের সমর্থন পেতে পারেন।
রাহুর প্রভাবে কিছু সময় ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আপনি যদি সঠিক সময় এবং সঠিকভাবে মনোযোগ দিয়ে কথা বলেন, তাহলে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। এছাড়া আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের জন্য সহানুভূতিশীল এবং সাহায্যকারী মনোভাব দেখানো সম্পর্কগুলোর মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও কিছু খেয়াল রাখতে হবে। রাহুর প্রভাবে মানসিক চাপ সৃষ্টি হতে পারে, যা আপনার অস্থিরতা বা চিন্তা বাড়াতে পারে। তবে শনি আপনাকে নিয়মিত ব্যায়াম, ভালো খাদ্যাভ্যাস এবং শৃঙ্খলা বজায় রাখার পরামর্শ দিবে, যাতে আপনি শারীরিকভাবে সুস্থ এবং শক্তিশালী থাকতে পারেন। নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং ধ্যানের মাধ্যমে আপনি মানসিক চাপ কমাতে পারবেন এবং নিজের শরীর ও মনকে সুস্থ রাখতে সক্ষম হবেন। এই সময়টি শারীরিক সুস্থতা এবং মানসিক শক্তির দিকে মনোযোগ দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এবং আপনি যদি আত্মবিশ্বাসী হন এবং নিজেকে শারীরিকভাবে ফিট রাখতে মনোযোগ দেন, তবে আপনি নিজের শক্তি অনেক বৃদ্ধি করতে পারবেন। আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টি আপনার জন্য গুরুত্বপূর্ণ। শনি আপনাকে আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করবে এবং রাহুর প্রভাব কিছু সময় বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তবে আপনি যদি নিজের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করেন, তাহলে আপনি শান্তি এবং শক্তি লাভ করবেন। নিয়মিত মন্ত্রপাঠ, ধ্যান বা আধ্যাত্মিক অনুশীলন আপনাকে জীবনের অস্থিরতা এবং চ্যালেঞ্জের মধ্যে শান্ত থাকার ক্ষমতা প্রদান করবে। এই সময়ের মধ্যে আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দিলে আপনি নিজের আত্মবিশ্বাস ও বিশ্বাসের শক্তি অর্জন করবেন এবং এই শক্তির মাধ্যমে জীবনকে আরও সহজভাবে পরিচালনা করতে পারবেন। এই সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন দৃষ্টিভঙ্গি এবং দিশারি হতে পারে। জীবনে পরিবর্তন আনতে হলে ধৈর্য, পরিশ্রম এবং সতর্ক মনোভাব প্রয়োজন। শনি ও রাহুর প্রভাবের মাধ্যমে আপনি শিখবেন কিভাবে শক্তিশালী হতে হয় এবং কঠিন পরিস্থিতির মধ্যে নিজেকে সামলে রাখতে হয়। আপনি যদি নিজের পথে দৃঢ়তা এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, তবে জীবনের প্রতিটি দিক থেকে আপনি সাফল্য ও শান্তি অর্জন করতে সক্ষম হবেন। জীবনে কোন ধরনের সমস্যার সম্মুখীন হলে শনি আপনাকে পথ দেখাবে এবং রাহু আপনাকে আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে। এই সময় আপনি শিখবেন কিভাবে নিজেকে নতুন করে গড়ে তুলতে হয় এবং জীবনের নানা দিকের মধ্যে সঠিক সমাধান খুঁজে বের করতে হয়। সবশেষে ৩ ফেব্রুয়ারি থেকে ২-৬ ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা এবং একটি নতুন পথের সূচনা হতে পারে, যেখানে আপনি শিখবেন কিভাবে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে সফল ও শান্তিপূর্ণভাবে কাটানো যায়।